আপনারা অনেকেই জানেন যে আমি বিগত কয়েকদিন যাবৎ ইউটিউবে ভিডিও আপলোড করতেছি না, বা আমি মেন্টালি অনেক বেশি ডিপ্রেস বলতে পারেন। আমি পার্সোনালি রিয়েলাইজ করতে পারতেছি যে একটা সময় পর গিয়ে আপনি যখন অনেক বেশি টেনশন করবেন তখন কিন্তু আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন। আমি সবাইকে বলতে চাই একটি কথা, সবাই যত বেশি টেনশন মুক্ত থাকা যায় তত বেশি ভালো। কেননা আপনি যত বেশি টেনশন করবেন, টেনশন কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। টেনশন করলে কিন্তু আপনার টেনশন বাড়বে, আপনার মেন্টালি আপনি অনেক উইক হয়ে যাবেন। এটা আমি নিজেও পার্সোনালি কিন্তু এখন বুঝতে পারতেছি যে আসলে টেনশন মানুষের সব শেষ করে দেয় একেবারে। আপনি টেনশন করলে আপনি না পারবেন আপনার ক্যারিয়ার ঠিক করে রাখতে, না পারবেন আপনার জব, আপনি কোনো কিছুতেই ফোকাসটা ধরে রাখতে পারবেন না। তো আমি আপনাদের কাছে এই বিষয়টা শেয়ার করতেছি। আমি অবশ্যই ইউটিউবে রেগুলার হব, একটু টাইম লাগবে, আমি ভিডিও আপলোড করব, টাইম লাগবে। কারণ আপনারা বুঝতে পারতেছেন মানুষ যখন ডিপ্রেশন এ পড়ে যায় বা একটু মেন্টালি অনেক ডিপ্রেস থাকে তখন কিন্তু ওর এই ডিপ্রেশনটাকে কাটিয়ে উঠতে কিন্তু টাইম লাগে।